চাচার কাছে বসতক বাপের কাছে বসতক দাদুর কাছে বসতক নানার কাছে বসতক মোড়লের কাছে যা বসতক মান্যগণ্য লোকের কাছে বয়স্ক লোকের কাছে বসতক দুটা গল্প হইতক দুঃখ সুখের গল্প হইত মানুষের মিল মহব্বত ময়া মহব্বত ছিল গল্প হইতক দুটা ও আর নিজের কথা শেয়ার করলে ও আর কথা শেয়ার করলে দু চারটে বলল প্রত্যেক দিন সন্ধ্যার সময় রাইতে বৈশাখ একটু গল্প সল্প করে জান হলো নামাজ পড়ে সব আপনার খাওয়া দাওয়া করে শুতে আলো ঘুমিয়ে গেল এখন করেছি কি যাও দেখতে যদি যাইছে ঈদগা মুখ করে মোবাইল দেখছে বহু দেখতে গেছে এদিকে বহু দেখে ঘোড়ার ডিম এদিকে মোবাইল দেখছে কাহার উচ্ছো দেখছে কাহার উধ গল্প নাই মিল নাই মহবত নাই কোনো গল্প নাই সব মোবাইল নেই দেখছে এক ক্ষেপা করেছি ওরা দু তিন ঝনে মেলে বহু দেখতে গেছে ওর বাপও গেছে ওর ভাই গেছে সব হয়ে গেছে বহু আগার দিকে বইসা আছে ওর বাপও এরা মোবাইলের দিকে ধ্যান দেয়া ওর ব্যাটা ওকে বহুটাকে লক করে এই স্যার আমার সে যে নম্বরটা দে এই মোবাইল ধরে আছে ছেলেটা আপনারা মুর্শিদাবাদের শোভিক নেকি চ্যাংড়াটার নাম আপনার মোবাইল ধরে ওইসা আছে তখন মেয়েটাকে ইশারা মনে নম্বরটা দে ফোন করবো যখন ইশারা দেছে নম্বরটা দে তখন উ দেখেছে একটা কলম উঠে দেখেছি যে ফার্স্টে আগে দে তারপরে দুটা আলু দেখেছি যে দুটো জিরো দে লোকের ইশারা মেরা মানে নম্বর এরা সব মোবাইল লি ওইসা আছে নম্বর দেব হ্যাঁ তো এরকম এই যে মোবাইলের যুগ আছে কিছুই বুঝে না কিছুই দেখে না কোনো কারো সাথে গল্প নাই দুঃখ নাই সুখ নাই কিছু নাই সব সময় মোবাইল কি আইলো মানুষের ব্রেনকে নষ্ট করে দেবে ছাইলা পিলা বড় ভালো করে শিখতে পারবে না এখনকার ছাইলা পিলা কানছে মোবাইল দেখেন চুপ নাকি ছোট ছোট ছাইলা গেলাকা মোবাইল একদম গান বাজিয়ে দিয়ে দেন কিছু লাগিয়ে দে দেন এমনি দিয়ে দেন ওরা ট্রেক্টর চালা জিসিপি চালা ওগুলোই দেখবে হ্যাঁ তো কি জামানা এলো জি ভাই কি দুনিয়া আলো তো ভাই এই মোবাইলের পাশে সময়টা নষ্ট করিয়েন না ভাই সময়টা বরবাদ করিয়েন না সময়টাকে কাজে লাগান একশোবার যদি সোহান পড়েন এক হাজার গোনা আপনার মাপ করা হবে আমল নামা থেকে কেটে দেওয়া হবে এক হাজার নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশোবার যদি পড়েন না তাহলে এক এক হাজার গোনহা মাফ করা হবে এক হাজার নেকি লেখা হবে আল্লাহ হকবর আল্লাহ হকবর যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন এক হাজার গোনহা মাফ হবে দিন মানে যদি এক হাজার একশো বার পড়েন এক হাজার গোনহা আমল নামা থেকে কেটে দেওয়া হবে আর এক হাজার নেকি লেখে দেওয়া হবে তাহলে কত হলো আল্লাহ আল্লাহর কাছে চারটা অতি প্রিয় আল্লাহর নিকট খুবই প্রিয় সর্বোত্তম তসবি হচ্ছে চারটা একটা সুহান আল্লাহ একটা আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর কাছে অতি প্রিয় চারশো বার যদি আঙ্গুল গুনে গুনে পড়ালেন চার হাজার গোনা করা হবে চার হাজার নেকি লাখা হবে আর দিনের একটা পাঁচ ওয়াক্ত নামাজ রে ভাই পাঁচ অক্ত নামাজে যদি পাঁচশো বার মানে পাঁচবার করে পড়েন পাঁচশো বার করে পড়লে মনে করেন যে চারশো বার পড়লেন ছ চারশো জোর চারশো আসর চারশো মাগরিব চারশো এসাট তাইলে পাঁচ লক্ষ্য যদি পড়েন বিশ হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে বিশ হাজার গুণা মানে মাপ করে দেওয়া হবে আল্লাহর রাসুল আরো বললেন যখন আপনি পেচ্ছাপ করবেন জয়বার পেচ্ছাপ করবেন যদি সোনার তারিকা মোতাবেক পেচ্ছাপ করেন সোনার তারিকা মোতাবেক যদি পায়খানা করেন তাহলে একটা নেকি পাবেন একটা গুণা আপনার মাপ মানে মিটিয়ে দেওয়া হবে মাপ করে দেওয়া হবে একটা গুণা মুছে দেওয়া হবে একটা নেকি আপনার আমল লিখে দেওয়া হবে আপনি তো পেছাব করলেন আপনার দরকার আছে নাকি পেশাব রুখে থাকতে পারবেন না হলে সব ফাটিয়া ফুটিয়ে উড়িয়ে কিন্তু কথা হলো পেশাব করতে হবে উপায় নেই কিন্তু আপনি বাড়া তো সারলেন আরামও পেলেন ধান কিও পেলেন খালি শূন্যার তারিখা উত্তরে মুখ করতে হবে না দক্ষিণে মুখ করতে হবে দুয়া পড়িয়া বসতে হবে ওই ওস্তাজি এলাকায় যখন মাদ্রাসায় পড়ায় হ্যাঁ তো ওস্তাজি ওস্তাজি এলাকায় কেছি হারে তোরা যখন ঝাড়া ফিরতে বসছি কি পেশাব করতে বসছি তো দুয়া কোচি মল্লিক সাহেব যখন খুবই একদম আইটে সাইঁটে লাগছে পায়খানা করা তখন দুয়া ভুলে যাই ধড় করে বস মনে দু পড় আর যখন একটু কম ঝাড়া ফেরা লাগছে তখন দুয়া পড়ছি দেবসি তো দুয়া আইটা সাঁটা লাগুক আর খুবই বাড়াতে লাগুক আর যেমনই লাগুক দুয়াটা আগে পড়ে দেব বদনা যখন হাতে করবেন তখনই পড়ে দেবে কয়াল চাপবেন তখনই পড়ে দেবে কোন ও স্থায়ী বলছে যে মল্লি সাহেব বই সাইটে তখন আনন্দের সাথে মেশিনও চলছে আর তখন দুয়াটা পড়ছি আমি তখন তো শয়তেনে তোর দেখে নিলে ইজ্জত নাকি ওই সময় পড়া কোনো লাভ হলো বসার আগে পড়তে হবে শয়তানের চোখ কানা হবে শয়তান দেখতে পাবে না নাকি তো বই সাইড সাহেব পড়লে ওকে তো দেখিয়ে দিলে মডেল যার মুন্সিজি দেখে নিলে আর লাভই কি হলো দোয়া পড়ে কোনো লাভ নেই তো কথা হয়েছে আপনি সুন্নাতটা মেনা চলবেন নেকি ও পাইবেন গোনাও মাফ হবে খালি একটু খাইডে হাদিসটা মনে রাখতে হবে যে আমি উত্তরে মুখ করবো নয় দক্ষিণে মুখ করবো পশ্চিম দিকে মুখ করে ঝাড়া ফিরতে বসবেন না পূর্ব দিকে মুখ করে ঝাড়া বা পেশাব করতে বসবেন না তাহলে এই জিনিসটা খালি মনে রাখতে হবে আর দুয়াটা পড়ে বসবেন নেকি পাবেন কত নেকি আপনার গোনহা থাকবে যে দিনে বিশ হাজার নেকি পাবেন বিশ হাজার গোনহা মাপ করা হবে আপনি কয় হাজার গোনা করবেন বলেন তো কয়টা গোনহা করবেন অতটি গোনহাই হবেন আপনার আল্লাহর রাসূল বলেছেন এই জন্য তোমার বাড়ির সামনে যদি একটা নদী প্রবাহিত থাকে মানে সব চলে আর যদি একটা নদী থাকে কলকল করে চলছে ওই নদীতে যদি দিনে তুমি পাঁচবার গোসল করো তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে না ওই রকম যদি তুমি পাঁচ একটা করো নামাজ পড়ো তোমার আমুল একটা গুনার বংশ থাকবে না নামাজ পড়লেন ফজর থেকে জোহর পর্যন্ত জোহরের নামাজ যখন পড়লেন এই গুণাগুলো সমস্ত শেষ হয়ে হয়ে গেল গেল উজু করলেন পুজো করার পরে হাতের দ্বারা যত গোনায় যা হাত ধুলেন হাতের গোনা মাপ মুখ ধুলেন কুলি করলেন মুখের দ্বারা যত গোনায় যা সমস্ত গোনা মাপ চোখ ধুলেন চোখের দ্বারা যত গোনায় যা সমস্ত মাপ মানে কান যখন মাসা করলেন কানের দ্বারা যত গোনা হয়েছে সব মাপ মাথা যখন মাসা করলেন মাথার গোনা যেটা ব্রেনের দ্বারাই যত গোনা হয়েছে ব্রেনের দ্বারা মানুষ গোনা করে ও ব্রেনের গোনাটা মাপ যখন পা হলেন আপনার পায়ের দ্বারা হাইটে যত গোনা করেছেন ওই গোনাটাও মাপ তো ভাই আমার আপনার আমল নামাতে কোনো গোনা থাকবে না যদি পাঁচ অক্ত সলাত আদায় করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একটাও গোনা থাকবে না আপনি একবারে ফেরে থাকবেন মদ যখন আসবে চলে আসুক কোনো চিন্তা আছে টিকিট কেটে স্ত্রী একদম স্ত্রীরা খাড়িয়ে থাকেন যখন আসবে বন্দে ভরা চড়েলেন শোষ করে চড়েন টিটি আসুক টিটির বাপ আসুক টিকিট তো আছে নাকি ওই এক একঝরা করেছি কি ট্রেনে চড়ায় চুড়ে পা এখান থেকে ঠোঁটা লক করে তোমনে তাহলে লুকিয়ে বয়সা আছে টিটি গজাই টিকিট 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 ই কিছু কহে না কহে না টিকটিক রে গড়ে গেছে বলে টিকিট একদম ঝক্কা পাখালকে বাইরে করে ঝুকা দিলে ওই টিটি চমকা গেছে রে বাপ রেন ড্রাইভার দেখছো তোর পা ঠুঠা নাই তুই কোন থেকে টিকিট দিবে তুই লক করে থেকে গেছে তো ট্রেনে মানে যদি আপনার কাছে টিকিট থাকে তো জানা জানেফুক থাকবে কি না মনে সাহস থাকবে পুলিশে ধরো কি করবে ধরে টিকিট তো আছে ধরবে না তো ওই নামাজ নমাজ পড়ে রোজা রেখে তসবি পড়ে জিকির করে আপনি নে কি করে রেডি থাকেন মজুল আসুক না ভয় আছে কি মুরলি তো আনন্দ আর মাস্তি আর মজু মাস্তি মরার পরে এখানে তো মাস্তি হয় না এখানে মাস্তি কি করছেন একটু বেশি করে খেলে তো প্যাট খারাপ একটু বেশি খেলে চোদ্দ বার পায়খানা করতে যান একটু বেশি খেলে কি করে যান জান্নাতে খাইবেন কিছু লাই হুঁড়িয়া খেয়ে যান যত পারবেন কোনো নো টেনশন পায়খানা নাই পেশাও নাই প্যাট গড় জম নাই বধ জম নাই কিচ্ছু নাই যত পারবেন খেয়ে যান ছাটিয়ে দেন তাহলে ওখানকার এত মোজ মাস্তি আনন্দ ছেড়ে এখানে দুনিয়াতে আছেন তা আমরা মুসলমান মুতকে কোনো ডর করি ভাই ডরাইবে কেটা যারা নমাজ রোজা করেনি ওরা ডরাইবে স্টেশনে যা টিকিট নাই ও খালি পায়খানা রুমে ঢুকবে বাথরুমে ঢুকবে ঈদকে টিটিকে দেখলে সিটের তলে ঢুকবে খালি লুকেবে জানে ভয় আছে যে ধরলি জেল দিবে নাকি তো ওরকম যার নেকি নাই ও ভয় করে মত আর যার নেকি আছে ও কীসের ভয় মানুষ বলে মমিন মরে যায় মমিন কোনো দিন মানে না মমিন জেলখানা দেখেছি না নিজের বাড়ি যায় জানেন পৃথিবীটা হচ্ছে আর দুনিয়ার সিজনুল মোমেনে ওয়া জান্নাতুল কাফের পৃথিবী মুসলমান মমেনের জন্য আপনাদের জন্য আমাদের জন্য জেলখানা হয় আর কাফেরের জন্য জান্নাত নাকি কা জন্য জান না তোমরা পৃথিবীতেই মাস্তি দুনিয়াতে যত প্যারবে খেলাও আল্লাহ বলছেন কুলো আতা মাত্র কালীলাম না তোমরা দুনিয়া দেখে নাও উপনাহার করে নাও যত প্যারবে খেলাও ওড়ে তোমরা তো মুজরেম তোমরা গোনাগার খেলি মরে গেলে চলবে পাছা দিকে মিশিং মেরিয়ে দেবে একবার চলবে ঠাঁই ঠাই ঠায় ঠাই ঠায় ঠাই করে চলবে আজীবন তাক চলবে পাছা দিকে মেসিং আর মুসলমানকে আল্লাহ বলেছে তোমরা দুনিয়াতে কি করো পৃথিবীতে তোমরা জেলখানা আমাদের মনে যেটা চাইছে ভাই চলবে না হাদিস যেটা বলছে আল্লাহর রাসুল যেটা বলে গেছেন আল্লাহর যেটা আইন আল্লাহর রাসুলের ওইটা আইন আর ওই আইনটাকে মাইনে চলতে হবে না বীর অনুকরণ করে না অনুসরণ করে চলতে হবে ভাই এখানে মাস্তি করলে চলবে না মজু মাস্তি করলে হবে না নাকি চলবে স্ত্রীকে একবার ব্লাউজ লাগানো হ্যান্ডা করে আর আঁচল উড়াইছেন সার সার করে লোককে চলবে এটা এটা পারমিশন পারমিশন কে দিয়েছে কি দেয়নি আপনার নিজের স্ত্রীকে কাউকে দেখাতে পারেন না নিজের বউকে কাউকে দেখাতে পারেন না লুকিয়ে রাখেন ওকে হেফাজতে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি আপনার পুরুষও শক্তি আছে আর স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ কাপুর সরে জাহান নামে যাবে স্ত্রীকে ডরাইতে হবে না মোচকে কালা করে ছাড়তে হবে খালি খালি ডরে হ্যাঁ বুঝতে আপনি পুরুষ একাই কোথাও যেতে দিবেন না স্ত্রীকে মরা যেতে দিবেন না স্ত্রীকে শপিং মহল যেতে দিবেন না স্ত্রীকে বেড়াতে যেতে দিবেন না স্ত্রীকে মোবাইল স্ত্রীর হাতে দিবেন না আপনার বিশ বারে ছয় চাষ করে নিসার গুলি খেলে নিন দিয়া গল্প শুরু করে ওখানে ভালোবাসা করে আরে দু তিন ছেলের পালিয়ে সব যার তার সাথে দেশের খবর আছে আপনার গা দেখতে পাবেন মোবাইল ঘাটেন তাহলে দেখতে পাবেন আমি বৈশাখী দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবা গাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড় গিড়ান মসজিদে যা না যে জীবনে কেন পাপ করার পরে তোবা করেছেন কেন হাত উঠালছেন আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাপ করার পরে যে কাঁদে আল্লাহ ওকে ভালোবাসে যে পাপও করে না কাঁদে না তোমাও করে না ওকে বসে না যা যে ছেলে কাঁদে ও দুধ পায় যে কাঁদে না ও দুধ পায় না দিবে মা দুধ দিব ওকে ও কাঁদে না হাত লাহা পড়া আছে সীতা শর্মা কে থালি ডিমে নিয়ে এলি একদিন এখন ঝেড়ে দিয়ে এলি রুটি পাকিয়ে এলি একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও পেঁপু কিছু করে না বলে যা আরো একটু কাজ কাম সেরে উপরেই আছে আর যে ছেলে কাঁদবে ও সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব জিদ্দ্যাল একে হবে না সব কাম ফেলে দুধ খেলে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তো দেওয়ার সাথে আছে আল্লাহর কাছে কমিয়ে আছে আছে জি বোম্বাইতে একটা মুলি গেছে কালেকশন করতে কালেকশন করতে যে বাঙ্গালের মুলমি যে বোম্বাইতে যা বলছে যে

লেখ লিখে সে যাবে তো ডি কোচ লেখ তো বিশ হাজার মা গে আসলে কিছু করবে তাও লেখে নাই খালি ধকপচ করছে চেকখান ধরে আছে বা হাতে ডাইনাতে কলম লেখা লাড়া করছে কী করি রমন ই ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না ই কোচ লেখ তো তিরিশ হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখা না এই ডরিয়ে গেছে ব্যাপার খারাপ লেখে দেবো তোরা ধরে মারবে না কি করবে না কি করবে উ তুল করে দু কপি লেখা দেব না এক লাখ টাকা বসু দিলে এক লাখ টাকা বসে ওকে টাকা দিয়েছে তাও ডরাইছে যে লে যাও তো ঘাটা থেকে ধরবে নাকি ট্যাড়ে ওরা টাকা দেওয়ার লেগে বইসা আছে লোক পায় না যে টাকা দেয় স্যাঁটেরা আল্লাহ ওরা কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লেগে লোক পায় না বোম্বের স্যাঁটেরা বইসা আছে মারোয়ারির বিয়ে হলে ও ছেলে পেলার বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার কমি আছে যে ভাই যে আল্লাহ বিশাল বিশ্বের মালিক মালিক আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকতো একটা মশার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকতো তো বেদিন মুসরেক ইহুদিন নাসারা খ্রিস্টান কাল্লা এক ঢোক পানিও দিত না এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পারি একটা বাড়ি তিন চার তালা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলি আরে ববরে চার পাঁচ তালা বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবো উড়ে মানে মানুষ চাইছে যে রে বাবরে দুনিয়াতে টাকা পাইলে কাম মনে খালি ডোন হয়ে বাড়াবো খালি নাকি কিন্তু না আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নাই আল্লাহ দেওয়ার লেগে বসে আছে আপনারা চাহিদা জানেন না আপনারা চাহিতে জানেন না আপনারা চাহেন আল্লাহর কাছে যান কখন চাহবেন জানেন চাহেন আর সাথে সাথে চাহিলে দিবে না যদি খাটাম করে কহেন যে দাও দিবে না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সার টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করব সাদগা করব ফকির মিসকিনকে খিলাবো

তবে ফকিরটা যে টাকা থুয়ে গেছিল ও অন্যদিক থেকে এসে ফকিরের রূপ ধরে ফেরেস তা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন ধরে কিছু পাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সাল আইজি মোড়ল ওখানে যে আইজি টাকা চাহি এক ধাক্কা উল্টে ফেলে দেয় যাও যেমন উল্টে ফেলে দেয় ও কান্তে কান্তে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহর কেন ইসলাম যে বলছে টাকা দেবো ফকির কি খিলাবো টাকা দেবো তো আল্লাহ ওকে চেক করছে দিছে কিনা দেখি আরে এক দশ টাকা চাহিদা একশো টাকা দে ই তখন টাকা যখন দিলে না তখন ওই লোকটার কাছে যে পাঁচ হাজার দশ হাজার দিতে চাইছে ওখানে যে চেন খুলে যদি দেখছে তো খালি খাটের পাত ভরা হচ্ছে একটা টাকা নাই সব সে আল্লাহ লেন লে তো কথা হয়েছে ভাই আল্লাহ দেওয়ার লেখা বসা আছে পৃথিবীতে যদি সারা পৃথিবীর মানুষের সারা দুনিয়ার মানুষের যদি টাকা মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে দেয় টাকায় টাকা দিয়ে দেয় সবাইকে যা যেটা চাইছে দশখান গাড়ি দশখানি দিয়ে দেয় বিশখ্যান গাড়ি বিশ দিয়ে দেয় বিশতলা চাইছে ত্রিশতালা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোরসে বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে বৈশা আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কাঁদেন গিড় গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাহলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগে বসে আছে আপনারা চাহেন আল্লাহর কাছে কানেন গিড় গিড়ান যেটাই চাইবেন আর আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড়ো জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড়ো জিনিস চান আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাই না আমার কে দিন যখন সমস্ত মানুষ যখন কেয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলা জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কেয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এ ও মা এনফা কফি সো জিন আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব आराम विभिन्न নাসরানি করে উঠাব আর মানুষের চেহারা গুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার পাপিস্টি মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিস্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকাই এটা লুচ্চা এটা লম্বাদার এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারা গুলোকে পেল্টে দিবে চক্ষু নীল হয়ে যাবে রে ভাই চোখ নীল হয়ে যাবে আর সমস্ত মানুষের চুল চুলগুলো সঝাড়ের কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাঁটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে লাগটা গণাগর এবার মানুষ যখন কেমতের কটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেয়ামতের মাঠে সব দড়িয়ে দড়িয়ে যাবে হাসরের মাঠে সব দড়িয়ে যাবে আর যখন হাসরের মাঠে সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কিয়ামতের মাঠে জমা হবে ঢালাহারে এক সাথে সবকে জমা করবে না আল্লাহ বলছে আমি কিয়ামতের দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মানে রাখব এক জাগাতে গড় মিশাল করে রাখব না এবার কি করবে ভাই কিয়ামতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা শরের মত হয়ে যাবে আকার আকৃতি হয়ে যাবে ওরা একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে একদিকে ওরা জমা হবে রে ভাই